দাঁড়াও দাঁড়াও, দাঁড়ান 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 দাঁড়ান, এই আগে কোথায় পরে দেখো, তোমরা মাটির দিকে তাকায় থাকো, আমরা ঝাঁকি দিই।
এই যে এই যে হ্যাঁ
তুই এদিকে এসো। রেডি?
হ্যাঁ, না পরে না তো যেটা পাকা ওটা পড়ে।
পাতা পড়ছে শুধু।
মা ছাগলকে খাওয়াবা, ছাগলকে দাও, ছাগল ভালো, হাতে দাও, হাতে দাও, দাও, এখানে দাও, এই পাশে দাও, এখানে দাও,
খারাপ না, ভালোই বলি।
খাও, হাতে ধরো। হ্যাঁ
এই দেখো এটা কি করতেছে।
তোমার সময় হয় নাই, তোমার এলো সময় হয় নাই।
আম্মা ছাগল কি করে?
আচ্ছা ধরছি, ধরো ধরছি, ধরো।
এ এটারে নাও, এটারে দেখাও, এটা চিল্লাইতেছে।
আম্মা ছাগল পাতা খায়।
নাই উঠলাম কিন্তু ওই That's good, you work.
এই যে বড়, হ্যাঁ
You, you don't have instinct?
আরে আর চাইও না, দেখতে পাচ্ছ
না না, তারপর পরে কোনো লং করলে তো পরে গিয়ে শু করলে তো শুই হবে, বুঝছো না?
এই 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 জায়গার মধ্যে আছে অন্যগুলো বলে।
বুঝছো না? এইটা এটা ওই যে ওই যে
আরে ছাগলটা দেখে আমার পিছন থেকে সরেই না তো, আবার আমরা দেখে দাও।
ছাগল পাতা দিবা,
সে বলে বড়ি বনে এখানে আনলে।
এই যে একা মানুষ, তার অত শখ আহ্লাদ সব চলে গেছে।
আরে কি এই
ওই আপনার পায়ের কাছে
এই যে পায়ের নিচে একটা আছে বড়।
আমি বড় দেখে
ছাগল দিয়ে দেই।
না কেন
ইস, আমরাই পাই না, ছাগলে পাই গেছে গেছে।
আরেকটা জাকা দিলে এই ডালাতে ভাই,
আমার ছাগল ভালো, কেমন ধরো
হ্যাঁ।
জাকা দিলে।
জার্মিন ভয় পাই। Brother, we are feeding your goat.
না বড়ই খাবে না, কিছু মুখ সরাই ফেলছে।
ভালো, ওকে ভালো হয়েছে।
Come on, come on.